আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুফিআল কলামু আন থালাথিন আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিযা ওয়া আনিস সাবিয়্যি হাত্তা ইয়াহতালিমা ওয়া আনিল মাজনুনি হাত্তা ইয়াকিলা, আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত উপস্থিতি, প্রতিদিনের ন্যায় আজও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের বিষয়বস্তু থাকছে সিয়ামের শর্ত ও সিয়ামের নিয়মাবলী কোরআন ও হাদিসের আলোকে আমরা জানব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সর্বপ্রথম আমরা জানব সিয়ামের সংজ্ঞা ও বিধান। সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা। শরীয়তের পরিভাষায় সিয়াম হলো নির্দিষ্ট সময়ে ফজরের সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়তের সঙ্গে পানাহার, যৌন সম্পর্ক ও অন্যান্য নির্ধারিত বিরতিসমূহ থেকে নিজেকে বিরত রাখা। এটি ইসলামের অন্যতম একটি রোকন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাঝে সূরা আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে কারীমায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা একশো তিরাশি নম্বর আয়াত। এরপরে আমরা জানব সিয়াম ফরজ হওয়ার শর্তসমূহ। কার উপর এই সিয়াম ফরজ? এক নাম্বার, ইসলাম গ্রহণ করতে হবে। কাফেরের উপর এই সিয়াম ফরজ নয়। দুই, বালেগ হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মাঝে বলেন, রুফি আল কলামু আন থালাথিন আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিযা ওয়া আনিস সাবিয়্যি হাত্তা ইয়াহতালিমা ওয়া আনিল মাজনুনি হাত্তা ইয়াকিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মাঝে বলেন, তিন শ্রেণীর মানুষ থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। এক, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না সে জাগ্রত হয়। দুই, অপ্রাপ্ত বয়স্ক শিশু যতক্ষণ না সে সাবলক হয়। তৃতীয়, পাগল যতক্ষণ না সে সুস্থ হয়। আবু দাউদ, সহিহ আলবানী। তৃতীয়, বুদ্ধিমান হওয়া, আকেল হওয়া। পাগলের উপর এই সিয়াম ফরজ নয়। চতুর্থ, ক্ষমতা থাকা। বৃদ্ধ বা দীর্ঘমেয়াদী অসুস্থদের উপর এই রোজা ফরজ নয়, তবে তাদেরকে এর ফিদিয়া দিয়ে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বলেন, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আর যারা তা পালনে অক্ষম তারা পরবর্তীতে একজন মিসকিনকে খাদ্য দান করবে। সূরা আল বাকারা একশো চুরাশি নম্বর আয়াত। পঞ্চম নাম্বার, মুকিম হওয়া। সফর ব্যক্তির জন্য রোজা রাখা বাধ্যতামূলক নয়।
তৃতীয় বিষয়, সিয়াম বিশুদ্ধ হওয়ার জন্য শর্তসমূহ। এক নাম্বার, নিয়ত করা। প্রতিটি রোজার জন্য নিয়ত করা আবশ্যক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মাল্লাম ইউবাইয়িতি সিয়ামা মিনাল লাইলি ফালা সিয়ামা লাহু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মাঝে বলেন, যে রাতে রোজার নিয়ত করবে না তার রোজা নেই। নাসাই, সহিহ আলবানী। দ্বিতীয়, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, যৌন সম্পর্ক এবং অন্যান্য রোজা ভঙ্গকারী কাজ থেকে বিরত থাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বলেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা পানাহার করো যতক্ষণ না সুবহে সাদিক স্পষ্ট হয়ে যায়, এরপর রাত পর্যন্ত রোজা পূর্ণ করো। সূরা আল বাকারা একশো সাতাশি নম্বর আয়াত। চতুর্থ বিষয়, সিয়াম ভঙ্গকারী বিষয়সমূহ। ইচ্ছাকৃতভাবে খাওয়া বা পান করা। ইচ্ছাকৃত কেউ যদি খায় অথবা পান করে তাহলে তার রোজা ভেঙে যাবে। দ্বিতীয়, ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটানো। তৃতীয়, যৌন সঙ্গম করা। চতুর্থ, ইচ্ছাকৃতভাবে বমি করলে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। পঞ্চম নাম্বার, ঋতুস্রাব বা প্রসব পরবর্তী রক্তস্রাব হলে রোজা ভেঙে যাবে। সিয়াম ভঙ্গের বৈধ কারণসমূহ। এক নাম্বার, অসুস্থতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। তোমাদের কেউ যদি অসুস্থ হয় অথবা সফরে থাকে তাহলে অন্য দিনে সে তা পূরণ করবে। সূরা আল বাকারা একশো চুরাশি নাম্বার আয়াত। দুই, সফর করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে রোজা না রাখার অনুমতি দিয়েছেন। তৃতীয়, গর্ভবতী বা স্তন্যদানকারিণী মহিলা যদি তারা নিজেদের বা সন্তানের ক্ষতির আশঙ্কা করেন। চতুর্থ নাম্বার, অতি বৃদ্ধ বা অসুস্থ ব্যক্তি যারা সুস্থ হওয়ার সম্ভাবনা নেই তারা প্রতিদিনের বদলে ফিদিয়া দিয়ে দিবেন। সিয়াম শুধু পানাহার থেকে বিরত থাকার নাম নয়, বরং এটি তাকওয়া অর্জনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই আমাদের উচিত শুধু বাহ্যিক রোজা নয়, বরং মনের রোজাও রাখা, যাতে আমরা সকল প্রকার পাপাচার থেকে বেঁচে থাকি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সিয়ামের হক আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একই সময় আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।